আমরা দেখতে পাচ্ছি যে একজন সবজি বিক্রেতা শহরে পাশে রাস্তার পাশে দাঁড়িয়ে সবজি বিক্রি করছেন এবং বিভিন্ন রকমের শাক সবজি আছে তার কাছে। তো আমরা কথা বলবো ভাইয়ের সঙ্গে। হ্যাঁ সেলিম ভাই বলেন।
ওই বিভিন্ন রকমের ধরেন যে গ্রাম থেকে নিয়ে আসি, নিয়ে এসে কচুর শাক, কাঞ্জাল, মোচা, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের আইটেম জিনিস গুছাই নিয়ে আসতে হয়। নিয়ে এসে গরিব মানুষ বেচি, আর ওই একই আলাদা ডাল ভাতের পয়সা হয় আর কি।
এখানে তো আমরা দেখতে পাচ্ছি যে কচুর শাক, তারপরে কলার মোচা, বিভিন্ন ধরনের ইয়ে আছে, সব রকমই আছে।
সবই আছে, সবই আছে, সবই আছে, সবই সব রকমের আছে।
তো আপনার সারাদিনে যা ইয়ে হয় বিক্রি হয়, এতে আপনার চলে সংসার চলে?
হ্যাঁ, ওর সঙ্গে আল্লাহ চালায়।
সংসার চলে। অনেক দূর থেকে তো আসেন আপনি, সেই আড়ানি থেকে।
অনেক দূর থেকে আড়ানি।
কোথায় আড়ানি আর রাজশাহী প্রায় পঁয়ত্রিশ কিলো রাস্তা, অনেক কষ্ট করে নিয়ে আসেন শহরে। হ্যাঁ, এখানে সবাই এই সবজিগুলো কিনে এবং এ প্রচুর ভিটামিন পাওয়া যায়। আমরা সবজিগুলো দেখব। আমরা সবজিগুলো দেখতে পাচ্ছি যে এই সবজি কচুর শাক আছে এখানে, কাঠুয়া ডাঁটা, তারপর মান মানের পাতা আছে, প্রচুর ভিটামিন রয়েছে, কলার কাঞ্জাল আছে, মানে সব রকম সবজি বিক্রি করে এই সেলিম ভাই এবং এই উপার্জনে তার পরিবার চলে। মোহাম্মদ গোলাম কিবরিয়ার, রাজশাহী জেলা প্রতিনিধি।